পুরুষদের অসহায়ত্ব প্রায়শই খুব কম মানুষের নজর কাড়ে। মানুষ শুধু তাদের হাসতে দেখে, তবে হাসির পেছনে লুকিয়ে রাখা পাহাড় সম কষ্টগুলো কখনোই প্রকাশ করতে পারে না তারা কারো কাছে। কষ্টগুলো তারা নিজেদের মাঝে লুকিয়ে রেখে ভেতরে ভেতরে একা প্রতিনিয়ত দুমড়ে মুচড়ে মরে। পুরুষদের কাঁদতে হয় না, এই সূত্রে বড় হতে হয় এই সমাজের ছেলেগুলোকে। আঘাত পেলে কেঁদে ব্যথা বোঝানো কিংবা কষ্ট পেলে বলে মন হালকা করার অধিকারটুকু সমাজ দেয়নি পুরুষদেরকে। তাই যত ঝড়ঝাপটা আসুক না কেন, যত বড় কষ্টের পাহাড় মাথায় এসে পড়ুক না কেন, তাদের কখনো কাঁদতে দেখা যায় না। নারীর হাসিতে মুক্তা ঝরলেও পুরুষের হাসিতে যা ঝরে পড়ে তার নাম বলতে না পারা দুঃখ। বাবা মায়ের দায়িত্ব, ভাই বোনের খেয়াল, আত্মীয়তা মেনটেন, সামাজিক অবস্থান ধরে রাখা, ভবিষ্যতের চিন্তা, সন্তান, সংসার, আরও কত কী পরিকল্পনা। আর সব কিছুকে বাস্তবায়ন করার জন্য জীবনভর দিনকে রাত, রাতকে দিন বানিয়ে গাধার মতো খাটতে থাকা। অথচ বেলা শেষে কত শত অভিযোগের মুখোমুখিও হওয়া। কখনো ভালো সন্তান না হতে পারার অভিযোগ, ভালো স্বামী কখনো কিংবা ভালো ভাই না হতে পারা। মানুষ ভাবে পুরুষ হওয়া সহজ বড়, কি সুন্দর মেরুদণ্ড উঁচু করে চলে তারা, অথচ সেই মেরুদণ্ডটা শক্ত করে হাঁটতে গিয়ে কখন যে নিজেদের পুরোটা ঢেলে দেয় তা দেখতে বসে আছে কারা। ওই যে বলে না, যেই বটগাছ ছায়া দেয় তারও কখনো সখনো ছায়ার দরকার হয়। যদিও বটগাছের ক্ষেত্রে সবাই তা মানলেও পুরুষের বেলায় তা মানতে নারাজ। ঘর থেকে সংসার, আপন থেকে পর, সবাই শুধু পেতেই চায় পুরুষের কাছ থেকে।